বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। চলেন ঘুরে আসি একটু মইজ্জারটেক থেকে। এখানে খাবারটা নাকি অনেক মজা, মেজবানির খাবার। প্রতিদিনই নাকি ছয় হতে সাত হাজার মানুষ এখানে খাবার খেতে আসে, এতটাই মজা। তারপর সবার মুখোমুখিও শুনি এই খাবারের প্রশংসা। আজকে ফাইনালি আমার কর্তা সাহেব ওখান থেকে এই খাবারটা নিয়ে আসলো আর আমার জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও করে নিয়ে আসছে। আসলে রোজা যদি না হতো তাহলে আমরা গিয়ে ওখানে খেয়ে আসতাম। আমার কাছে বাহিরের খাবার বাহিরে খেতেই পছন্দ, বাহিরে বসে খাওয়াটাই ভালো লাগে। বাসায় এনে খাওয়াটা মোটেও পছন্দ না। এখন করার কিছুই নেই, কারণ আমরা সবাই রোজা, রোজার মধ্যে এত দূরে যাওয়াটা সম্ভব না। তাই আমার কর্তা নিয়ে আসছে। সবার মুখে নাকি শুনে এই খাবারটা অনেক মজা। আবার ফেসবুকেও দেখি অনেক খাবারের প্রশংসা এটা, তাই ফাইনালি নিয়ে আসলো। গরম গরম খাবারটা অনেক ভালোই ছিল। আমরা সবাই বসে অনেক মজা করে খাইলাম। আর অনেক কিন্তু মাংস ছিল এই খাবারে। আসলে রোজা দেখতে দেখতে কিন্তু সবই শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ এবারে রোজাটা কিন্তু অনেক আরামেই কাটলো। কার কেমন কাটলো জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক আরামেই কাটলো সব মিলিয়ে, শুক্র আলহামদুলিল্লাহ। এত কিছুর মধ্যে আমার আবার পুরি আর ছোলা খেতে ইচ্ছা করতেছিল, তাই আমি আবার ছোলা আর পুরিও করলাম। আজকের খাবার হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম ছিল। আলহামদুলিল্লাহ কিছু পুরি বানিয়ে নিলাম। পুরিগুলো মাশাআল্লাহ ফুলে অনেক ফুলকো ফুলকো হয়ে গেছে। খেতেও কিন্তু ভালোই লাগছে, কারণ আসলে সবসময় বুট পেঁয়াজও খেতে ভালো লাগে না। হঠাৎ একটু মুখের রুচিটাও চেঞ্জ হলো। চলে আসলাম খাওয়া দাওয়া পর্ব শেষ করে একটু শপিংয়ে। মেয়ের জুতা কেনা বাকি ছিল। সব দোকানে দেখি একই কালেকশন, একই সব ঝাঁকানাকা জুতা। অন্যদিকে এসে দেখি ব্রেসলেটগুলো আবারও অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট এই দোকানেও। প্রচণ্ড ভিড় মার্কেটে, করার কিছুই নেই, ঈদ বলে কথা। চলে আসলাম একটু মিমিতে। আমার হিজাব দরকার ছিল। এই দোকানের হিজাবগুলো অনেক বড় এবং কোয়ালিটিটা অনেক ভালো এই দোকানের হিজাবের। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ বিশাল বড় বড় হিজাবগুলা। আমি সবসময় এখান থেকেই নেই। এই হিজাবটার কালারটা অনেক সুন্দর লাগলো, সব কিছুর সাথে মনে হচ্ছে যেটা পরা যাবে, তাই এই হিজাবটা নিয়ে ফেললাম। আপনারা নিতে পারেন, এখানে মিমিতে অনেক ভালো ভালো হিজাব পাওয়া যায়। এটা অনলাইনের একটা শপ। তারপর একটা নিয়ে ফেললাম নামাজের ওড়না। নামাজের ওড়নাটাও কালারটা একটু শান্তি শান্তি কালার, আমার কাছে ভালো লাগছে, তাই নামাজের ওড়নাটাও নিয়ে ফেললাম। এদিকে মেয়ে একটা জামা পছন্দ হয়ে গেল। এই দোকানে জামা হাতের থেকে রাখলেই কিন্তু চলে যাচ্ছে, তাই মেয়ে নিয়ে দাঁড়িয়ে ছিল, জামাটাও নিয়ে ফেললাম। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।